আমি আওয়ামী লীগের একদম কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য। শেখ হাসিনা সরকার বারবার দরকার।
এবং I have that guts to challenge you যে if you have that guts, you will prove everything.
এবার অপুকে উচিত জবাব দিলেন বুবলি। অপু বিশ্বাস বিএনপির সমাবেশ করার পর থেকেই তোপের মুখে পড়ে যায়। এ নিয়ে এখন চলচ্চিত্র অঙ্গনের প্রতিটা মানুষই তাকে নিয়ে সমালোচনা শুরু করেছে। বসে নেই শবনম বুবলি এবং পরিমণি, তারাও অপুকে নিয়ে রীতিমতো সমালোচনা করছে।
যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে।
এ সময় বুবলি বলেন, আমাদের দেশে অনেক পোল্টিবাস অভিনেত্রী আছে যারা সময়ের সাথে সাথে গিরগিটির মতো রং পরিবর্তন করে। তিনি যে কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলেছে এটা আর বোঝার বাকি থাকে না। অপু বিশ্বাস আওয়ামী লীগের পক্ষ নিয়ে বহুবার বক্তব্য দিয়েছে, আর এসব ফুটেজ এখনো ভেসে বেড়াচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে। মূলত তিনি এখন এসব ঢাকার জন্যই বিএনপিতে যোগদান করার চেষ্টা করছে। সম্প্রতি পরিমণির আরেকটি পোস্টে দেখা গেছে ভিন্ন প্রতিক্রিয়া। একটি পোস্টে তিনি লেখেন, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্ট্রিবাস সুবিধাবাদী কাকে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা।